আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। সরল অর্থাৎ যোগ বিয়োগ চিহ্ন দিয়ে যে সরলগুলো থাকে সেই সরলগুলো খুব সহজেই তোমরা এই ভিডিওটা দেখলে শিখে নিতে পারবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে এবং সরলের যে সরল করার যে তোমাদের মনে মনের মধ্যে যে ভয় রয়েছে, সরলের যে ভয় তোমাদের মনের মধ্যে রয়েছে, সেই ভয় এক্ষুনি দূর হয়ে যাবে। এত সহজে তোমাদেরকে এই সরলটা আমি শিখিয়ে দিব। তো স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক করে যাবে। তো চলো তোমাদের সরল শুরু করা যাক, কিভাবে সরল সহজেই সমাধান করা যায়। তো আমি সরলটা শুরু করছি। এই সরলটা শুরু করার আগে অবশ্যই তোমাকে কিছু কথা আমি আগে বলে নেব যে সংখ্যাগুলো আমাদেরকে প্রথমে চিনতে হবে। আমরা এক নম্বর সরলটা নিয়ে প্রথমে আলোচনা করব। প্রথম সংখ্যাটা হচ্ছে পাঁচ বিয়োগ তিন যোগ সাত বিয়োগ এক। তো যে সংখ্যাটার আগে বিয়োগ চিহ্ন থাকবে সেই সংখ্যাটাকে বলা হয় ঋণাত্মক সংখ্যা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক ঋণাত্মক সংখ্যা, সাতের আগে যোগ চিহ্ন আছে, তার মানে সাত হচ্ছে ধনাত্মক সংখ্যা, তিনের আগে বিয়োগ চিহ্ন আছে, তাহলে তাহলে তিন হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আর পাঁচের প্রথমে কোনো চিহ্ন নেই, যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটাকে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এর আগে যোগ চিহ্ন আছে বলে ধরে নিতে হয়, তাই এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো ধনাত্মক সংখ্যা রয়েছে। প্রথমে এই বিষয়টা ক্লিয়ার হতে হবে যে ধনাত্মক সংখ্যা কটা রয়েছে এবং সেগুলোকে আগে লিখতে হবে। তাহলে পাঁচ এখানে একটা ধনাত্মক সংখ্যা, আর এ সাত হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা। তো আমরা সমান দিয়ে সুন্দর করে পাঁচ এবং যোগ সাত লিখে নিলাম, ধনাত্মক সংখ্যাগুলো আগে লিখে নিলাম। এবার ঋণাত্মক সংখ্যা হচ্ছে তিন, তাহলে হচ্ছে বিয়োগ তিন লিখে দিলাম এবং বিয়োগ এক, এটাকে সাজানো বলে। প্রথমে এটা এই কাজটা করতে হবে যে ধনাত্মক সংখ্যাগুলো এবং ঋণাত্মক সংখ্যাগুলো একদিকে করে নিতে হবে। ধনাত্মক সংখ্যাগুলো প্রথমে আমরা কি করব, প্রথম দুটো সংখ্যা আমাদেরকে দেখতে হবে। এই প্রথম দুটো সংখ্যা, প্রথম দুটো সংখ্যা কি পাঁচ এবং সাত। এই পাঁচ আর সাতের মাঝখানে কি চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন। তাহলে এই পাঁচ আর সাত যোগ করতে হবে। তাহলে আমরা রাপে যোগ করব যে পাঁচ আর সাত, তাহলে পাঁচ আর সাত যোগ করে নিব। যারা যোগের সমস্যা আছে তারা তাদেরকে বলি যে এই যে সাত, নিচের সংখ্যাটা সাত এবং ওপরের সংখ্যাটা পাঁচ, আমরা হাতে করে এইভাবে এইভাবে আঙুলটা গুনতি করবো যে সাত আছে এখানে, সাতের পর থেকে নিয়ে পাঁচ দাগ, তাহলে সাতের পর বলবো আমরা আট নয় দশ এগারো বারো, পাঁচ দাগ গুনতি করলাম বারো হলো। তাহলে সাতের পর থেকে মানে আট থেকে শুরু করব, তাহলে আট নয় দশ এগারো বারো, তাহলে বারো কয় দশ কয়, এক দশ দুই বারো, তাহলে এক দশ দুই বারো এই সংখ্যাটা আমরা এখানে লিখে নেব। এই যে বারো সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটা কি থেকে পেলাম, পাঁচ আর সাত যোগ করে বারো পেলাম। তাহলে পাঁচ আর সাতের কাজ শেষ হয়ে গেছে। এবার এখানে পড়ে আছে বিয়োগ তিন বিয়োগ এক, এই বিয়োগ তিন আর বিয়োগ এককে নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে। এবার আবার এখানে যেমন দুটো প্রথম দুটো সংখ্যা ধরেছিলাম, আবার এখানে প্রথম দুটো সংখ্যা ধরবো আমরা। তাহলে কি প্রথম দুটো সংখ্যা কি আছে? বারো আর তিন। বারো আর তিনের মাঝখানে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। তাহলে বারো থেকে তিন আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বারো থেকে আমরা তিন বিয়োগ করব, তাহলে বারো তিন, এখানে কিছু নেই তো শূন্য দিয়ে দিব, দিয়ে বিয়োগ করব। বিয়োগ করার সময় আমরা গুনতি করব কিভাবে? এটা তিন আছে, তিন নয় চার থেকে গুনতি শুরু করবো, অর্থাৎ তিনের পর থেকে, আর বারো হয়ে গেলেই থেমে যাব, ঠিক আছে। তাহলে এইভাবে তিনের পর থেকে মানে হচ্ছে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হলেই থেমে যাব। এটা হচ্ছে বিয়োগের নিয়ম। শেষের নিচের সংখ্যাটা দেখতে হবে, নিচের সংখ্যাটা কত? তিন। তাহলে তিনের পর অর্থাৎ চার থেকে আমরা শুরু করব, আর বারো হলে থেমে যাব। তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কয় জায়গায় বারো হচ্ছে? ন দাগে। তাহলে বারো থেকে তিন বাদ দিলে নয় হবে। এইভাবে বিয়োগটা করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। বিয়োগ এক, এই দুটো সংখ্যা আমরা বিয়োগ করে নয় পেয়েছি, আর এই বিয়োগটা যেহেতু বাকি আছে তাই ওটাকে নামিয়ে দিলাম। এবার আবার প্রথম দুটো সংখ্যা, এই দুটো নয় এবং এক, মাঝখানে কী চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন। তাহলে নয় থেকে আমরা এক বিয়োগ করব, এখানে নয় হবে, নয় থেকে এক বিয়োগ করব। তাহলে নয় থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে ওপরে আমি লিখে নিলাম নয় আর নিচে লিখলাম এক। তাহলে নয় থেকে এক আমরা বিয়োগ করব। আবার কিভাবে গুনতি করব? এক, এই যে নিচের সংখ্যাটা, এই নিচের সংখ্যার পর থেকে অর্থাৎ দুই থেকে গুনতি শুরু করব, নয় হলে থামবো। তো প্রথমে আমরা এক বলবো না, বলবো দুই। এক যেহেতু আছে তাহলে আমরা বলবো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয় অবধি গুনতি করলাম, যেহেতু ওপরের সংখ্যাটা ছিল নয়, তাহলে নয় অবধি গুনতি করে আমরা পেলাম আট দাগ। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো আট। এই সরলের উত্তর হয়ে গেল আট, অ্যান্সার এটা। এইভাবে যদি তোমরা সরলগুলো করো তাহলে সরলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আবার দুই নম্বর সরলটা করছি, তোমাদেরকে তোমাদের অবশ্যই মনে আছে হয়তো যে আমি বলেছি যে ধনাত্মক সংখ্যাগুলো অর্থাৎ যে সংখ্যাগুলোর আগে যোগ চিহ্ন আছে সেই সংখ্যাগুলোকে প্রথমে ডান দিকে লিখে দিতে হবে। তো দশের আগে যোগ চিহ্ন আছে, দুইয়ের আগে যোগ চিহ্ন আছে, আর সাতের আগে যোগ চিহ্ন আছে। এই তিনটে সংখ্যাকে প্রথমে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে হচ্ছে যোগ একটা ধনাত্মক সংখ্যা, দশ একটা ধনাত্মক সংখ্যা, দুই একটা ধনাত্মক সংখ্যা, আর একটা হচ্ছে সাত ধনাত্মক সংখ্যা। এবার ঋণাত্মকগুলো অর্থাৎ যাদের আগে বিয়োগ চিহ্ন আছে তাহলে তিন একটা আর একটা হচ্ছে নয়, এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। টুকে নিলাম। এবার টুকে নেওয়ার পরে আবার এই দিকে তাকাও, প্রথম দুটো সংখ্যার কাজ করেছিলাম, তাহলে এখানেও আমরা প্রথম দুটো সংখ্যার কাজ করব।
প্রথম দুটো সংখ্যার কাজ করার সময় আমাকে কি দেখতে হবে? মাঝের চিহ্নটা। মাঝের চিহ্নটা কি রয়েছে? যোগ। যদি যোগ থাকে তাহলে যোগ করতে হবে, আর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করতে হবে। তাহলে দশ আর দুই দেখতে পাচ্ছি যোগ আছে, তাহলে আমরা যোগ করে নিব। দশ আর নিচে দুই লিখে দিব। এই দুই আর শূন্য যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই দুই হবে, আর শূন্য আর এক যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই এক হবে। মনে রাখতে হবে যে সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সংখ্যাটাই হয়, সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সংখ্যাটাই হয়। তাহলে দশ আর দুই যোগ করলে আমরা বারো পাবো। তাহলে নিচে সমান দিয়ে আমরা লিখে দিলাম বারো। এই যে বারোটা পেলাম, এটা কিন্তু এই দুটো সংখ্যা যোগ করে বারো পেলাম, এই দুটো সংখ্যা। তাহলে এই দুটো সংখ্যা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নিচে নিচের লাইনে নামিয়ে দিতে হবে। তাহলে নিচের লাইনে নেমে গেল সাত বিয়োগ তিন বিয়োগ নয়। আবার সেম ওপরের মতো প্রথম দুটো সংখ্যা ধরে নিতে হবে। প্রথম দুটো সংখ্যা প্রথম দুটো সংখ্যা হচ্ছে বারো এবং সাত, মাঝখানে চিহ্ন আছে যোগ, তাহলে যোগ করতে হবে। তাহলে বারো আর সাত যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? সাত আর দুইয়ে হচ্ছে সাত, আট, নয়, এখানে নয় বসে গেল, আর এখানে একটা নেমে গেল, তাহলে হচ্ছে উনিশ। এটা হচ্ছে উনিশ। এই দুটো সংখ্যা যোগ করে আমরা উনিশ পেয়েছি। তাহলে বাকি সংখ্যাগুলো নিচের লাইনে নামিয়ে দিব, নেমে গেল। আবার প্রথম দুটো সংখ্যা, প্রথম দুটো সংখ্যা কি? উনিশ আর তিন, মাঝখানে কি চিহ্ন আছে? মাঝখানে চিহ্ন হচ্ছে বিয়োগ চিহ্ন, তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে। উনিশ থেকে আমরা তিন বাদ দিব, তাহলে এখানে উনিশ লেখা আছে, এখান থেকে আমরা তিন বাদ দিব। এখানে উনিশ লেখা আছে, উনিশ থেকে তিন আমরা বাদ দিব। বাদ দেওয়ার নিয়মটা কি বললাম? বাদ দেওয়ার নিয়ম হচ্ছে যেখানে তিন লেখা আছে এই তিনের পর থেকে গুনতি করব কত অবধি? নয় অবধি। নয় হলে থেমে যাব। তিনের পর, তিনের পর মানে হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। কয় দাগে? এটা ক নম্বর দাগ? ছ নম্বর দাগ। তাহলে হচ্ছে নয় থেকে তিন বাদ দিলে ছয় হয়। আর এক থেকে শূন্য বাদ, শূন্য বাদ মানে হচ্ছে কিছুই বাদ বাদ নয়। তাহলে এক থেকে যদি আমরা কিছু বাদ না দিই তাহলে একই থাকবে, তাহলে হচ্ছে ষোলো। ষোলো পেলাম, তাহলে এখানে বসিয়ে দিলাম ষোলো। ওকে, এই দুটো সংখ্যা বিয়োগ করে আমরা ষোলো পেলাম। তাহলে বিয়োগ নয় তো কিছু করিনি, তাহলে বিয়োগ নয়টা আমরা নিচের লাইনে নিয়ে আসবো। ওকে, নিচের লাইনে নিয়ে এলাম। আর ষোলো আর নয় এই দুটো সংখ্যার এবার কাজ হবে। কি কাজ করব? ওই যে মাঝখানে চিহ্ন রয়েছে বিয়োগ, তাহলে বিয়োগ করতে হবে। ষোলো থেকে নয় বিয়োগ করতে হবে, তাহলে ষোলো থেকে নয় আমরা বিয়োগ করব। ষোলোর নিচে আমরা নয় লিখে দিলাম, এখানে কিছু নেই তো শূন্য দিয়ে দিলাম, বিয়োগ চিহ্ন দিলাম। এবার এই দেখতে হবে যে নিচের সংখ্যাটা হচ্ছে নয় আর ওপরের সংখ্যাটা হচ্ছে ষোলো। আমি এখানে ফাঁকাতে লিখি তাহলে তো বুঝতে সুবিধা হবে। ষোলো আর নিচে হচ্ছে নয়, এখানে শূন্য দিলাম যেহেতু ফাঁকা থাকছিল।
নিচের সংখ্যাটা হচ্ছে নয় আর ওপরের ওপরের সংখ্যা হচ্ছে ছয়। তাহলে ওপরের সংখ্যাটা যেহেতু ছোট, তাই আমরা এই পাশের জনের কাছ থেকে এই ছয়টাকে ওপরে লিখে দিব আর একের কাছ থেকে এক নিব, দিয়ে হলো ষোলো। এক যদি এই ছয়ের পাশে চলে যায় তাহলে একটা হয়ে যায় শূন্য, একের কাছে আর কিছু থাকে না। এবার এই সংখ্যা দুটো বাদ চলে গেল। আবার বলছি, যদি ওপরের সংখ্যাটা ছোট হয় তাহলে এই সংখ্যাটা ওপরে লিখে দিতে হবে আর পাশের জনের কাছ থেকে পাশের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার কাছ থেকে এক নিতে হবে, দিয়ে দশকের স্থানে বসাতে হবে। তাহলে এটা হয়ে গেল ষোলো। আর এটা দশকের স্থানে বসাচ্ছি কেন? কারণ আমি দশকের যেহেতু পাশের বাম দিকের ঘর থেকে নিয়েছি, তার মানে দশ গুণ, পাশের সংখ্যাটা অবশ্যই দশ গুণ থাকে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাই এখানে দশ গুণ করেই বসাতে হবে, অর্থাৎ পাশে বসাতে হবে। তাহলে এটা ষোলো হয়ে গেল আর এটা হচ্ছে নয়। বিয়োগ করার নিয়মটা কি? বিয়োগ করার নিয়ম হচ্ছে নয়ের পর থেকে আমরা গুনতি করব, ষোলো হলে থেমে যাব। নয়ের পর কি? নয়ের পর হচ্ছে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এটা কত নম্বর দাগ? এটা হচ্ছে সাত নম্বর দাগ। তাহলে এখানে সাত হলো, শূন্য থেকে শূন্য বাদ শূন্য, তাহলে শুধু সাত। তাহলে আমরা ষোলো থেকে নয় বাদ দিলে পেলাম সাত। তাহলে এইভাবে তোমরা যদি সরল করো যোগ বিয়োগ চিহ্ন দিয়ে, তাহলে অবশ্যই সরলটাকে সহজ মনে হবে আর মনেও থাকবে, ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম হবে। তাই যারা প্রাইমারিতে পড়ছো বা যারা তোমরা ছোট, তারা অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।